গ্রেপ্তারের আগে বিক্রমপুরী ভাই একটা ভিডিও বার্তা দিয়েছেন, সেইখানে উনি বলেছেন যে কিভাবে জামাত শিবির কওমিদেরকে ফাঁদে ফেলেছে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী ভাঙ্গার ক্ষেত্রে। তিনি একটা প্রশ্ন করেছেন যে সার্জিস আলম যেইভাবে এই উস্কানিটা দিয়েছে আকারে ইঙ্গিতে, বিক্রমপুরী ভাইয়ের ভাষা হলো ওনারাও ডাইরেক্ট কিছু বলেন নাই, যাতে প্রথম আলো ডেইলি স্টারকে মিন করে। তো ডাইরেক্ট বলেছে শিবির নেতারা, দেখেছেন যে ডাইরেক্ট বলতেছে যে উদীচী ভেঙে দাও, ছায়ানট ভেঙে দাও, প্রথম আলো ডেইলি স্টার ভেঙে দাও। প্রথম আলো ডেইলি স্টার ভাঙা উচিত কি উচিত না, সেই ব্যাখ্যাটা পরে আসতেছি আমি। আমার ব্যাখ্যা হলো যে যারা ডাইরেক্ট ভাঙতে বলল, হ্যাঁ, সরাসরি এটা নেতৃত্ব দিল এটা ভাঙার ক্ষেত্রে, আমরা দেখলাম তারা একটা বিবৃতি দিচ্ছে যে তাদের স্লিপ অফ টাং এবং তাদেরকে কাউকে গ্রেপ্তার করা হলো না। আমার কথা হলো, জামাত শিবির বললে স্লিপ অফ টাং, আর হলো বিক্রমপুরী ভাইরা বললে এটা হলো জঙ্গিবাদী। তো সেটাই বিক্রমপুরী ভাইদেরকে উদ্দেশ্যেই আমার বক্তব্য যে আপনারা কোন চক্করে জামাত শিবিরের ফান্দে পড়ে গেছেন এটা টের পাচ্ছেন? বিষয়টা এরকম হয়েছে যে আপনাদেরকে ব্যাপকভাবে গ্রেপ্তার করতেছে এবং যেই শিবির প্রকাশ্যে এটা ভাঙ্গার ঘোষণা দিল তাদেরকে কোনো গ্রেপ্তার, একটা ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়নি। তো এটা একটা বিষয় যে চরমোনাই হুজুর বলছিল যে এই জামাত কিভাবে চক্রান্ত করে, এবং এটা একটা চক্রান্ত যে আমাদের কওমি ঘরানার মানুষগুলোকে একটা ফাঁদে ফেলা। এবং এই ফাঁদে ফেলার বিষয়ে আজকে বলতেছি, এইখানে আমাদের কওমি ভাইরা আপনার হলো ইলিয়াস পিনাকি, বিশেষত পিনাকির কথায় মোটিভেটেড হয়ে এই যে একটা ঘটনা ঘটালেন, তো আপনারা মুসলিম ইসলামিক মূল্যবোধকে চরমভাবে লালন করেন, এটা আমরা বিশ্বাস করি, এবং ইসলামিক মৌলিক চিন্তাগুলোকে আপনারা অনেক নিবিড়ভাবে চিন্তা ভাবনা করে এর নিগূঢ়তা নিয়ে কাজ করেন। তো আমার প্রশ্ন হলো, যারা এই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে নিগূঢ় তত্ত্ব নিয়ে আলোচনা করেন, তারা পিনাকির কথায় মোটিভেটেড হয়ে এভাবে চলবে? আমি একটা কথা বলছি যে যদি এটা হয় ইসলামিক পুনর্জাগরণের আপনাদের লড়াই, তাহলে ইসলামিক পুনর্জাগরণের লড়াই আমাদের বিভিন্ন তত্ত্ব আছে, ডেমোক্রেসি সহ বিভিন্ন রকমের আছে। সেই জায়গায় হলে হিন্দু মুসলিম এগুলো আমরা ভাগ করি না, সকল ধর্মের মানুষ এক জায়গায়, ঠিক আছে। তো আমার প্রশ্ন হলো যে মুসলিম নবজাগরণ বা ইসলামিক জাগরণ, ইসলামিক নিগূঢ় তত্ত্ব নিয়ে যখন আপনারা লড়াই করবেন, সেই লড়াইয়ে মানে আমাদের কওমি হুজুররা পিনাকির কথায় মোটিভেটেড হবে যে একজন হিন্দু ধর্মাবলম্বী অথবা সে পুরোপুরি হিন্দু ধর্মাবলম্বী না। আমার মনে হয় হিন্দুরা মানবে না যে পিনাকি একজন হিন্দু। আবার সে নিজেও বলেছে সে মুসলমান না। তাকে অনেকেই বলেছিল যে আপনি কেন ইসলাম গ্রহণ করেন না। উনি সেই জায়গাতে নোংরাভাবে মা বাপ তুলে গালি দিয়েছিলেন যে ওনাকে কেন ইসলাম ধর্ম গ্রহণের কথা বলছে, তার মানে উনি মুসলিমও না। আমাদের এই সোসাইটিতে এমন কিছু নাস্তিক আছে যে নাস্তিকরা না হিন্দু না মুসলমান না, এরা বেসিক্যালি ওই যে মানে ওই শকুনের মতো। শকুন একটা গল্প শুনলাম না আমরা, একজন ইনফ্লুয়েন্সার ভাই একটা বক্তব্য দিলেন, বাচ্চা শকুনের ইচ্ছা হয়েছে মানুষের গোস্ত খাবে। সেই বাচ্চা শকুন মায়ের কাছে বলেছে, মা একদিন তাকে গরুর গোস্ত এনে দিলেন, বাচ্চা শকুন বললো এটা তো গরুর গোস্ত। এরপরে মা শকুন একদিন শুকুরের মাংস এনে দিল, বললো যে এটা শুকুরের গোস্ত, তুমি আমাকে মানুষের গোস্ত খাওয়াও। তখন বাচ্চা শকুনের আবদার শুনে মা শকুন কি করলো, এক টুকরো গরুর গোস্ত মন্দিরে ফেললো আর এক টুকরো শুকুরের গোস্ত মসজিদে ফেললো। তারপরে মন্দিরওয়ালা মসজিদওয়ালা মারামারি লাগিয়ে দিল। এরপরে বাচ্চা শকুন আর মা শকুন সেই মানুষের গোস্ত খালো। তো এইটা এই দেশের মানুষ মনে করতেছে এই বাচ্চা শকুন ইলিয়াস এবং পিনাকি যারা এরকম হিন্দু মুসলিম দঙ্গা লাগায়, এটা শুনতে ভাল লাগে, যে হিন্দুদের বিরুদ্ধে লড়াই, হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই। আপনাদের একটা কথা বলি, মৌল শব্দ থেকে মৌলভী যদি হয় আর মৌলভী থেকে যদি মৌলবাদী হয়, মৌলিক ইসলামের চিন্তাধারা করে তাদেরকে যদি মৌলবাদী হয়, তাহলে আমি মনে করি মৌলবাদী যে এরকম একটা শব্দ, হিন্দুত্ববাদীও এরকম একটা শব্দ। অর্থাৎ ইসলামের ক্ষেত্রে তারা বলছে মৌলবাদী, হিন্দুর ক্ষেত্রে বলতেছে হিন্দুত্ববাদী। মৌলবাদী শব্দটা দিয়ে বকা দিলে, গালি দিলে মুসলমানদের যেরকম আঘাত লাগে, হিন্দুত্ববাদী শব্দ দিয়ে গালি দিলে হিন্দুদের মনে আঘাত লাগে। তো আমার প্রশ্ন হলো, আমাদের আলেমরা, আমাদের কওমি মাদ্রাসা হুজুররা পিনাকিকে এইভাবে ওস্তাদ মানা শুরু করছে, তো যেইটা ধর্মের রক্ষা কবচ, নিরাপত্তার জায়গাটা আজকে বিঘ্নিত হচ্ছে বলে আমার মনে করি। আমরা কওমি হুজুরদেরকে ইসলামের ধারক বাহক অনেকাংশে মনে করি, বা অধিকাংশ মানুষ মনে করে। আবার অনেকে ভিন্ন চিন্তা আছে, অনেকে মাজার বিষয়ক আপনার হলো নমনীয়তা আছে, অনেকে সুন্নি বিষয়ক নমনীয়তা আছে, অনেকে সালাফি। আমি সকল মত এবং উপমতকে শ্রদ্ধা রেখেই বলছি যে এই যে একজন হিন্দু যে সঠিকভাবে হিন্দুত্ব পালনও করে না, সেই ব্যক্তিটা পুরো মুসলিম কমিউনিটির ব্রেন ওয়াশ করছে, তাদেরকে দিয়ে একটা মাদ্রাসার মানুষকে দিয়ে নিয়ে যায় এক জায়গায় মব সৃষ্টি করাচ্ছে, এবং তারা আর নিজেদের নিয়ন্ত্রণে নাই, নিজেদের ইচ্ছার নিয়ন্ত্রণে নাই, অন্যের বশবর্তী হয়ে গেছে। আজকে বিক্রমপুরী ভাই বলতেছে সেইটাই, যেই জামাত শিবির আমাদের আহ্বান জানালো এটা করার জন্য, ভাই কওমিরা কবে থেকে জামাত শিবিরকে ওস্তাদ মানা শুরু করলো যে জামাত শিবিরের আহ্বানে আপনারা এখানে মব করতে চলে গেছেন, তাই না? তো আশা করি সবার অনুধাবন হবে, অনুধাবন হলেই ভালো। কারণ আমাদের কওমি হুজুররা বা তাবলিগ অথবা আহলে সুন্নাহ অথবা সুন্নি যারা, এই যে ধর্ম নিয়ে যে গোষ্ঠীগুলো কাজ করে, তারা মনে করে যে একজন মানুষ আওয়ামী লীগ হলেও সে তাবলিগ করতে পারবে, অথবা সে কওমি মাদ্রাসার আর মানে হলো শিক্ষা নিতে পারবে, একজন মানুষ বিএনপি হলেও পারবে। অর্থাৎ তার ইসলামের জ্ঞান নেওয়া এবং ইসলামের চর্চার জন্য তার রাজনৈতিক পরিচয় ত্যাগ করাটা জরুরি না, ঠিক আছে? এখানেই জামাতের পার্থক্য, যে জামাতের মতে ইসলাম প্র্যাকটিস করতে হলে জামাত হইতে হবে, অন্য কোনো মতাদর্শ হলে সে ইসলাম প্র্যাকটিস করবে না। তো এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকলো, আমরা জানলাম, দেখলাম একটা দুর্বিষহ ঘটনা। এইটা পুরো বিশ্বের পরিমণ্ডলে আমাদের হুজুররা যেইভাবে পজিটিভলি মানে ইসলাম ফোবিয়াকে দূর করে ধীরে ধীরে একটা পজিটিভ মানে ডিগনিটি অর্জন করছিল, এই অগ্নিকাণ্ড, এই ভায়োলেন্সে বিক্রমপুরী ভাইদেরকে যেভাবে জামাত মিসগাইড করেছে, পিনাকি ইলিয়াস মিসগাইড করেছে, এবং সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা প্রচার হয়েছে, একবারে বিশ্বের বাঘা বাঘা পত্রিকাগুলো প্রচার হয়েছে, ঠিক আছে? এইটা একটা কতটুকু ক্ষতি করেছে যে এরা বুঝতে পারবো না, মানে বলে বোঝানো যাবে না। তো আমার ভাইদের উদ্দেশ্যে আমাদের অনেক বেশি চাহিদা না, আমার কথা হলো যে যে আমরা আপনাদের কথাই চলতে চাই, আমাদের আলেমদের কথাই চলতে চাই, আমাদের কওমি হুজুরদের গাইডলাইন মেনে চলতে চাই, কিন্তু আপনারা যদি মানে ইসলামের প্রশ্নে আপনারা স্বাধীনভাবে যদি চিন্তা না করে যদি এক পিনাকি ইলিয়াসের মতামত দ্বারা প্রভাবিত হন, যেই ইলিয়াস সরাসরি আলেমদেরকে অপদস্থ করেছিল টকশোতে নিয়ে যে তোরা অর্থনীতি কি বুঝোস, তোরা বিজ্ঞান কি বুঝোস, এভাবে অপমান করেছিল, যার পর না হে করেছিল। হেরে যদি আপনারা ওস্তাদ মানেন, ঠিক আছে, তাহলে এদেশে সাধারণ মানুষ যারা এদেরকে ঘৃণা করে, অপছন্দ করে, আপনারা যদি তাদেরকে ওস্তাদ মানেন, তখন তারা হলো আপনাদেরকে আর কি বিবেচনা করবে যে আপনাদের যে স্বকীয়তার কারণে ভালোবাসে, সেই ভালোবাসার জায়গাটা একটু নাজুক হয়ে গেল আর কি।